তোর বউ বানামু, গোটা দেশ তো জানামু। হে পড়ছি রে।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢাকায় সিনেমার কিংবদন্তি শাকিব খান এবং তার গ্ল্যামারাস জীবনসঙ্গী শবনম বুবলি আবারও আলোচনার কেন্দ্রে। তবে এবার কেবল সিনেমা নয়, বরং তাদের একমাত্র সন্তান শেহজাদ খানের সঙ্গে মায়ের মিষ্টি খুনসুটি নেটিজেনদের মন মাতিয়ে দিচ্ছে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। সম্প্রতি বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন একটি রিলস ভিডিও, যেখানে দেখা যাচ্ছে মা ছেলের খুনসুটি। ক্যাপশনে বুবলি লিখেছেন, লাড্ডু বাপজান ভাবছে ছবি তোলা হচ্ছে, তাই পোজ দিয়ে আছে, কিন্তু স্যারের ড্যাডি যে ভিডিও করছে লাড্ডু তা বোঝেই নাই। এই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ফটো এবং ভিডিও মিক্স শাকিব বুবলির পুরনো ছবি, শেহজাদের ক্লোজ আপ। শাকিব এবং বুবলি 2018 সালে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু দীর্ঘদিন এই খবর ছিল গোপন। পরে প্রকাশ্যে আসে বিয়ের খবর এবং তাদের ঘর আলো করে আসে একমাত্র পুত্র শেহজাদ খান বীর। আজও শাকিব শেহজাদ শবনম বুবলির এই মিষ্টি মুহূর্ত নেটিজেনদের হৃদয় জিতে নিচ্ছে। শাকিব খান ভিডিওটি ধারণ করেছেন আর বুবলি তা ভাগ করেছেন। মায়ের মায়া আর বাবার উপস্থিতি এই ভিডিওতেই ফুটে উঠেছে পুরো পরিবারের অদ্ভুত মাধুর্য। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও নিয়ে মানুষ একেবারে মাতোয়ারা হয়ে আছে। কেউ বলছেন লাড্ডু ছোট হলেও ক্যামেরার সামনে অসাধারণ পোজ দিয়েছে, কেউ বলছেন শাকিবের ক্যামেরার দারুণ দিক ফুটে উঠেছে। অবশেষে ঢাকাই সিনেমার এই কিংবদন্তি জুটির ব্যক্তিগত জীবন যেন আবার আলোচনার ঝড় তুলছে। শাকিব, বুবলি আর শেহজাদ এই তিনটি নাম এখন শুধুমাত্র সিনেমা নয়, সামাজিক মিডিয়ার আলোচনাতেও শীর্ষে। দর্শকরা এখন অপেক্ষা করছেন পরবর্তী কোনো মিষ্টি মুহূর্ত শেয়ার করবে এই পরিবার।